Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আসলে সবাই ভালো আছো আর আমিও ভালোই আছি। তো অনেক দিন পরে একটা ভিডিও দিচ্ছি তোমাদেরকে। তো ভিডিওটা হচ্ছে আমার বাড়ির হোম ট্যুর। তো কোনো কারণবশত এই বাড়িটাকে আর কি ভাঙতে হবে। তো চলো তার আগে তোমাদেরকে আমার বাড়িটা দেখিয়ে দিই। তো দেখো ভাঙার আগে বাড়িতে, এই দেখো ভাঙাচোরা মানে শুরু হয়ে গেছে বাড়িতে। এই দেখো, এই দেখো, এটা হচ্ছে আমার একটা রুম, যেই রুমে আমরা থাকতাম আর কি। তো এই দেখো ফ্রিজ শোকেস যা ছিল সব কিছু সরিয়ে নিয়েছি। এই দেখো এটা হচ্ছে আরেকটা রুম, এটা আমার মেশিন, এখানে আলনা, এই যে ঠাকুরের দোলনা। তো এই দেখো এটা হচ্ছে আমার রান্নাঘর, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে রান্নাঘর। এটা হচ্ছে একটা রুম, মানে দুটো রুম আর ওই পাশে রান্নাঘর। আর রান্নাঘর দিয়ে গিয়ে আমার কলের পাড়। তাই দেখো এটা হচ্ছে আমার কলের পাড়, এটা হচ্ছে কলের পাড়। আর এই দেখো এখানে যেহেতু বিছানা নেই তাই মেয়ে বই পড়ছে, মেয়েকে এখানে বই পড়তে দিয়েছি, তো বই পড়ছে। মাটিতে মানে তোষকটাকে মাটিতে পেতে ওকে দিয়েছি বই পড়তে। তো বই পড়ছে, বলছে আমাকে লেখাটা কেমন হয়েছে সবাইকে দেখাতে, তাই দেখিয়ে দিলাম। তো এই দেখো আমার ঘরের অবস্থা, এই হচ্ছে আমার ঘর। এটা রান্নাঘর ছিল, তো দেখতেই পাচ্ছ একদম সব কিছু ভাঙাচোরা। মেয়ের বইগুলোকে এই যে একটা বাস্কেটে করে রেখেছি, যেন খুঁজলে পরে সব পাওয়া যায়, এর জন্য এটা যত বই টই ছিল মেয়ের মানে পড়ার সব কিছু এটার মধ্যে রেখেছি। আর আমি এখন ভয়েসটা দিচ্ছি, এটা হচ্ছে আমি স্কুলে বসে আছি, মেয়ের স্কুলে। তো এই পাশে অনেক গাড়ি যাচ্ছে। তাই দেখো রুমগুলো। আর এটা হচ্ছে আমাদের বারান্দা, এই যে বারান্দা দিয়ে ওই দুটো গেট, এটা একটা গেট, এটা একটা গেট, দুটো গেট। এই বারান্দার মধ্যে জিনিসপত্রগুলো রেখেছি। এখন যদিও রাত্র হয়ে গেছে। এই দেখো এটা আমাদের বড় গেট ছিল। এই দেখো এটা একটা রুম, এটা একটা রুম, দুটো রুম।
এই দেখো রুমগুলো, মানে রুমের ভিতর দিয়ে রাতের চাঁদ দেখা যাচ্ছে, যেহেতু সব কিছু ভাঙাচোরা হয়ে গেছে এর জন্যে। দেখো ঘরের কি অবস্থা আমার। তো চলো, এটাই তোমাদেরকে দেখানোর ছিল আমার ভাঙাচোরা বাড়িটা, ভাঙাচোরা বাড়ির হোম ট্যুর দিলাম তোমাদেরকে। তো চলো, টাটা, বাই বাই। তো দেখতেই পারলে আমার ভাঙাচোরার অবস্থা, কি ঠান্ডা। কেন ভাঙছি, কিসের জন্য ভাঙছি, পরে তোমাদেরকে অবশ্যই বলবো, ভিডিওতে দেখতেই পারবে কেন ভাঙছি। আর আমাদেরই এখান থেকে ভেঙে আমরা যেখানে যাব ওইখানে একটা ঘর করা হয়েছে, মানে ওইখানে একটা ঘর তুলেছি আর কি আপাতত, মানে যাওয়ার জন্যে। যদিও ওইখানে আবার মানে
দেখো, এই দেখো।
রাখো রাখো রাখো।
এই দেখো, একটা ভিডিও দেখে না।
হুম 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 এই যে করলাম।
বলো।
বলবো, হ্যাঁ। এই দেখো আমার মেয়ের, এই দেখো মেয়ের ক্যালেন্ডার ধরে বসে আছে, এই যে। তো বলো, এই যে।
স্কুলে দিছে।
স্কুল।
প্রতিদিন স্কুলে দেয়।
তো এই হচ্ছে কথা, ভাঙাচোরা করলাম। এখন ওইখানে আর যেখানে থাকবো আর কি, ওইখানে একটা ঘর করেছি। এই বাবা, এই নষ্ট হয়ে যাবে তো। যেখানে থাকবো ওইখানে একটা ঘর করা হয়েছে। তো ওইখানে আবার যেখানে থাকবো আমরা, এখানে আবার জল ওঠে, তাই একটা চাংড়ার মতো করেছি। আর একটা মানে খাট সব কিছু খুলে রাখলাম।
আমি পাইরেট, আমি দুশমনকে নিব।
সব কিছু খুলে রেখেছি, খাট টাট যা কিছু আছে সব কিছু খোলা, ফ্রিজ ট্রিজ সব বন্ধ আপাতত। তো ওইখানেই এখন যাব। এগুলো টাই টোপলা নিয়ে নিয়ে একবার যাই একবার আসি, একবার যাই একবার আসি, এগুলোই করছি। আশা করি আজকে রাত্রের মধ্যে গোছানো হয়ে যাবে, মানে গোছানো কমপ্লিট হয়ে যাবে, কারণ আজকের মধ্যে ভাঙতে হবে, এই হচ্ছে কথা। এই আজকের মধ্যেই ভাঙতে হবে মানে ঘরটাকে, আজকে তো আর হবে না, আজকে রাত্রেবেলা, তো কালকে ভাঙাচোরা করা কমপ্লিট হবে আর কি।
আমি দুশ্মনকে ধুনে নিব।
এই হচ্ছে কথা। এমনিতে এই পাশে দুটো রুম ভাঙা হয়ে গেছে, এই যে, এই দেখো দেখতে পাচ্ছ, এই দেখো রুম নেই কিন্তু, মানে এই যে এমন সিস্টেম করে রাখা হয়েছে, এই যে মানে এইটুকু রাখা হয়েছে কিন্তু রুম নেই, রুম দুটো রুম ভাঙা শেষ, এই হচ্ছে কথা। তো চলো,
খুব ঠান্ডাতে দাই করি।
তো এগুলো ভাঙলাম, এখন ভেঙে কোথায় যাব সেটাও তোমাদেরকে দেখাবো অবশ্যই। তো চলো আর কি, ভাঙাচোরাটাই দেখানোর ছিল। টাটা। ভাবলাম লাস্ট একটা ভিডিও করি, তোমাদেরকে দেখানোও হবে আর আমার স্মৃতিটাও রয়ে যাবে।